রাশিয়ার সাথে একটা যুদ্ধ চলতেছে, আমরা ছুটির সময় গেলাম। আমার পছন্দনীয় অস্ত্র ছিল R P G seven rocket launcher. Tank সামনে আসলে আমি টার্গেটের চেইনের মধ্যে মারতাম আর ট্যাঙ্কের চেইন ধ্বংস হয়ে যেত। আপনারা দেখছেন কাঁধে নিয়ে একটা rocket মারে, কলার থোড়ের মতন দেখছেন না, ওইটাকে বলে rocket. আর যেই লোহার ভিতরে ঢুকায় ওটার launcher. এটা rocket launcher, হালকা পাতলা। ওইটা আমি ট্যাঙ্কের মারবো মারবো, রাশিয়ান ট্যাঙ্ক, এমন অবস্থায় তারা আমাদেরকে মিসাইল ফায়ার করে দিয়েছে। দূরবীন দিয়ে দেখতেছে rocket মারছে, ওয়ান টু টু, একুশ ফুট লম্বা rocket টা সামনে পড়ছে, অর্ধেক মাটির ভিতরে ঢুকে গেছে, অর্ধেক উপরে লাল পাংখা ঘুরতেছে। আমরা ছয়জন দেখার সাথে সাথে আমি বললাম সবাই শুয়ে যাও, এখন এটা ফুটবে, আমরা শহীদ হয়ে যাব। সবাই শুয়ে গেলাম। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালমা পড়তেছে, আল্লাহ ভাগ্য ভালা শহীদ হয়ে যাবো, আল্লাহ জান্নাত দান করে দিও। সাড়ে তিন মিনিট চলে গেছে, চোখ খুলে দেখি ফুটে না। আমি কি ফুটে না গা, ফুটে না গা, এটা এমন রাগ উঠছে, ফুটে না গা। বুট জুতা পরা ছিল, জুতা দিয়া লাত্তি মারা ফুটুস না, জুতা গরমে, মিসাইলের গরমে জুতা গইলা গেছে। যখন rocket টা ফুটলো না, তখন পাশে ছিল আলী আহমদ, সে বলতেছে কুদ্দুস ভাই, ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআ ওয়া লা ইস্তাকদিমুন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মউত থেকে পলাইতে পারবা না, আবার যতদিন হায়াত আছে কোনো মিসাইল তোমাকে মারতে পারবে না। সুতরাং নরেন্দ্র মোদী শুনে রাখো, তোমার দেব দেবী থ্রি অগ্নি সাত আমাদেরকে মারতে পারবে না, ওর বাপেও আমাদেরকে মারতে পারবে না যদি হায়াত থাকে, ঠিক কিনা বলো? আবার একবার শহীদ হয়ে গেছি, আড়াই ঘন্টা মাটির নিচ থেকে পাও ধরে টান দিচ্ছে, আমি ডিস্টার্ব দাস কা কেমনে শহীদ হইলাম? মারসে মস্কো থেকে স্কট মিসাইল তেরো হাজার পাঁচশো কিলোমিটার রেঞ্জ, বাহাত্তর ফুট লম্বা, পৌনে সাত ফুট মোটা, সেম সেম একটা তাল গাছ। এই মিসাইল যেখানে পড়ে নিয়ম হইল গোটা পুকুর হয়ে যায়। কি হয়ে যায়?
মাটি যায় কোথায়? মাটিগুলো চারদিকে এইভাবে যায়, যারা থাকে আশপাশে মাটির নিচে দাফন হয়ে যায়। আমরা চব্বিশ জন বিদেশি, মিসাইলটা পড়ছে আধা মাইল দূরে, ভাগ্য বালা কলিজাও ফাটে নাই, কানের পর্দাও ফাটে নাই, মাটিতে পড়ে গেছি ধাক্কায় ওই মাটি আইসা আমাদেরকে ঘিরে ডাইকা ফেলাইছে। সতেরো ফুট মাটি, সতেরো ফুট মাটির নিচে আমরা। তালেবানরা এসে আহারে কালা কালা মুজাহিদরা আসছে কোত্থেকে, দূর দূর থেকে, ওদের ডাটাটাও রাখলাম না, লাশ পাঠাবো কিভাবে, মারা গেল আমাদের দেশের জন্য, আমাদেরকে সাহায্য করতে আসছে, মারা গেছে। আরেকজনকে থাক পাঠাইতে হবে না, শহীদ হয়ে গেছে তো সমস্যা নাই, দাফন করে দেই। তো মাটি সরা, বুলডোজার আসছে, বেকু আসছে, আস্তে আস্তে আড়াই ঘন্টা মাটি সরাইতে সরাইতে পাও ধরে টান দেয়। আমি এ বেটা কি সমস্যা, দিতে পারিস না? হেরা কয় শহীদ নিস, শহীদ নিস, জিন্দা হাস জিন্দা হাস। ওই হেই শহীদ হলে শহীদ হলে মাটি সরা মাটি সরা, সবাই জীবিত আছে। চব্বিশ জন একজনও শহীদ হয় নাই। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া। আল্লাহ পাক বলে মাতৃভূমির জন্য, ইসলামের জন্য তারা মারা যাবে, তাদেরকে মৃত্যু বলো না, তারা জীবিত। সুতরাং আমি চাই গজওয়াতুল হিন্দ নরেন্দ্র মোদীর সাথে লড়াই করে শহীদ হইতে দোয়া করবেন তো ইনশাআল্লাহ। যখন ডাক আসবে প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ। যদি ডাক আসে গণ বিপ্লবের, আল্লামা সাইদির হত্যা, মীর কাসেম আলীর হত্যা, নিজামী মুজাহিদের এই প্রতিশোধ নরেন্দ্র মোদী থেকে ডাইরেক্ট নিতে হবে গজওয়াতুল হিন্দের মাধ্যমে। ডাক আসলে আব্দুল কুদ্দুস ফারুকী চল্লিশ হাজার ছাত্র নিয়ে ঝাঁপাইয়া পড়বে। যারা যারা রাজি আছো দাঁড়িয়ে যাও, বসে যান। সাতান্ন জন সেনাপ্রধান নরেন্দ্র মোদী হত্যা করেছে, একজনের পরিবর্তে ওই ফেরাউনকে ফাঁসিতে ঝুলাইতে হবে। ইসলামী দলগুলোর নেতা আল্লামা সাইদি, উফ, এই কোরআনের জজবা আমার ভিতরে আসছে। কোরআন হাতে নিয়ে বলি, লক্ষ্মীপুর রায়পুরে সাইদি হুজুরের তাফসিরের মাধ্যমে এই লোকটাকে তো স্বর্ণের ঘর বানায়া সম্মানের সাথে জাদুঘরের মতো রাখা দরকার ছিল। কত বড় ফেরাউন নরেন্দ্র মোদী, কত বড় ফেরাউন ইসকন ভারতের র আলেমদেরকে টার্গেট করে হত্যা করেছে। এক এক জনের বদলা নিতে হবে। সতর্ক থাকবেন। ভারতের গোয়েন্দা এখন চেহারা পাল্টা ফেলাইছে, ইসকন। ভারতের ভিতরে হিন্দু জঙ্গি গোষ্ঠীর নাম আর এস এস, ভারতের রাষ্ট্রীয় গোয়েন্দা বিভাগের নাম র। bangladesh পাকিস্তানে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে সেই সংগঠনের নাম ইসকন। ছয়শো বত্রিশ জন ওসি সারা bangladesh এ, কম বেশি হতে পারে পাঁচ সাত জন, তার মধ্যে পাঁচশো তেত্রিশ জন ওসি অলরেডি জালিম সরকারের মাধ্যমে নরেন্দ্র মোদী ইসকনের সদস্য ঢুকাইয়া ফেলছে। মাত্র বাকি ছিল বাহাত্তর জন বা চুয়াত্তর জন ওসি। যদি থানায় থানায় তারা ঢুকে যাইত, এরপরে ডিক্লার হয়ে যাইত bangladesh ভারতের অঙ্গরাজ্য। ফুল ক্ষমতা কার কাছে থাকে? ওসির কাছে আর এমপির কাছে। এমপি তো নরেন্দ্র মোদীর পক্ষের মানুষ, ওসি ডাইরেক্ট ইসকনের। আল্লাহু আকবার। শাহজালালের কবরের কবরের সম্মানে, আজান আর মসজিদের সম্মানে, আল্লাহর ওলি উজানি, আল্লাহর ওলি চরমুনাই, আল্লাহর ওলিদের জিকিরের সম্মানে, কোরআন হাফেজদের তেলাওয়াতের কারণে, দাওয়াত ও তাবলীগের গাশতের কারণে আল্লাহ এই জমিনকে কলেজ ভার্সিটির ছাত্রদের মাধ্যমে রক্ষা করেছে, এই জমিনকে রক্ষা করেছে। সুতরাং এই জমিনে আল্লাহর বিধান বাস্তবায়ন হবে। নরেন্দ্র মোদীর কোন সংবিধান এখানে চলতে দেওয়া হবে না।